আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমার ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবারদের অনেকেই ভালো কথা বলেন, কিছু কিছু নেগেটিভ পয়েন্ট আমি পেয়েছি। আজকের ভিডিওটি এই স্পষ্টীকরণ কিংবা ডিসক্লেইমার আপনারা বলতে পারেন, এই জিনিসগুলি আলোচনা করা প্রয়োজন। সব কিছু সবসময় রোজই হবে কিংবা ভালো হবে, সেখানে খারাপ থাকবে না, সেরকম কখনো হয় না। তো সেই অর্থে আজকের এই ভিডিওটি আমি ডিসক্লেমার হিসেবে বলতে চাই এবং কিছুটা সতর্কীকরণ কিংবা আমি আপনাদেরকে যেটা বলতে চাই সেটা হলো যে আমার ভিডিওর যেই মেসেজ সেটা generally wide spread, not specific. আমি জেনেরিক থাকতে চাই, স্পেসিফিক্স আপনাদেরকেই ঠিক করতে হবে। আমি আউটলুক বলবো, স্ট্র্যাটেজি বলবো, কিন্তু ট্যাকটিক্স বলবো না। আমি আপনাকে business মার্কেট পোটেনশিয়ালস নিয়ে আলোচনা করব, কম্প্যারিজন নিয়ে বলবো, আপনার দশ লাখ টাকার ইনভেস্টমেন্ট Africa তে কি পরিমাণ রিটার্ন দিতে পারে, আমেরিকাতে কি রিটার্ন দিতে পারে, জাপানে কি রিটার্ন দিতে পারে, কিংবা পপুয়া নিউগিনিতে কি রিটার্ন দিতে পারে, সেই বিষয়ে আমি জেনারেল আলোচনা করব। স্পেসিফিক business প্ল্যানিং কিংবা আউটলুক। আমি যেমন আপনাকে একটা উদাহরণ দিতে পারি যে Bangladesh থেকে একজন ইনভেস্টার কিংবা বিজনেসম্যান, মাঝারি ব্যবসায়ী, তিনি এসছেন, South Sudan এ এসছেন এবং উনি গতকালকে আমার সাথে আলোচনার এক পর্যায়ে বলেছেন যে আপনি তো বলেছেন যে এই দেশে জমি নামমাত্র মূল্যে পাওয়া যায়, বিনামূল্যে পাওয়া যায়, খুবই সস্তা, কিন্তু আমি তো এখানে দেখছি যে টম্পিং এলাকায় জমির দাম অনেক বেশি। তো এখন গুলশান বনানীর জমি যদি আপনি ভাসানচরের জমির সাথে তুলনা করেন তাহলে তো হবে না। এই দেশের ninety ninety five percent ninety seven percent জমি খুবই সস্তা এবং নামমাত্র মূল্যে। তো এখন এই দেশের যেই গুলশান বনানী এলাকার জমির দামও যদি আপনি দেশের অন্যান্য নাইনটি সেভেন পার্সেন্ট জমির দামের সাথে তুলনা করে আপনি হিসাব করেন, সেই ভুল যেন না হয়, আমি সেই জন্য আজকে এই কথাগুলি বলবো যে business প্ল্যানিংয়ের যে স্পেসিফিক্স সেটা আপনি করবেন। আমি আপনাকে জেনারিক স্ট্র্যাটেজিক আউটলুক বলতে পারবো। যেমন এই দেশে লোকজন ছাতি মাথায় দেয় না কিংবা আইসক্রিম খায় না। এক ভদ্রলোক আইসক্রিমের business শুরু করেছিলেন, কিন্তু কোনো কারণে তিনি আইসক্রিম মার্কেটিং করতে পারেননি, আইসক্রিমটা বিক্রি হয়নি। তার মানে কি এই যে ওনার business প্ল্যানিং ভুল ছিল? তার মানে কি এই যে পৃথিবী শুদ্ধ লোক আইসক্রিম খায় না, নাকি না শুধু East Africa র লোকজন আইসক্রিম খেতে পছন্দ করে না?
এই বিষয়টি market analysis, market research, market segmentation, buying power, এই সমস্ত বিষয়বস্তুর সাথে জড়িত। তো সেই স্পেসিফিক্স এবং business প্ল্যানিং আপনি নিজেই করবেন। আমি জেনারেল আইডিয়া বলবো যে এই দেশের জমি সস্তা, এই দেশে অবারিত কৃষি অপরচুনিটি রয়েছে, কিন্তু কৃষি অপরচুনিটির কারণে আপনি গম কিংবা ধান চাষ করলেন, কিন্তু বিক্রি করতে যেয়ে দেখলেন যে আঠারোশো কিলোমিটার গাড়ি চালাইয়ে আপনাকে তারপরে জাহাজে তুলতে হবে সেই কমোডিটি। কিন অন্যদিকে দারেস সালাম কিংবা মোম্বাসা থেকে কফি আজকে কালেক্ট করে কালকেই আপনি জাহাজে তুলে দিতে পারেন। এই বিষয়বস্তুগুলি আপনাকে বুঝতে হবে। আমি জেনারেলি আইডিয়া করব, আমাকে প্রশ্ন করবেন, আমি উত্তরও দিব, কিন্তু I may not be doing your business planning. ছাতির ব্যবসা এই দেশে নাও হতে পারে, আইসক্রিমের business এই দেশে নাও হতে পারে। তার মানে এই না যে অন্য আরেকজন business ওপেন করে তিনি সাকসেসফুল। চাওয়ালারা, ব্রিটিশরা যখন আমেরিকাতে চা বিনা পয়সায় খাইয়েছে, তারা একটা অবজেক্টিভ নিয়েই খাইয়েছে যে চা প্রথমে খাওয়াবো, তারপর তাদের এইটার বিষয়ে একটা একটা অ্যাট্রাকশন কিংবা একটা নেশা ডেভেলপ করবে। তারপরে একই কথা চাইনিজদের ক্ষেত্রে ওপিয়াম ট্রেডের কথা আপনারা স্মরণ করতে পারেন। তো মার্কেট তৈরি করার বিষয়টি আপনাকেই বুঝতে হবে। তো সেই অর্থে আমি জেনারিক আলোচনা করব, স্পেসিফিক আলোচনা করতে না করাটাই ভালো। আমার সাথে আপনারা আপনারা ওয়ান টু ওয়ান ফোন করে, এস এম এস করে, ইমেল করে আমার সাথে আলোচনা করতে পারেন, সেটা আমি করব। কিন্তু ওপেনলি অন ওপেন চ্যানেল আমি স্পেসিফিক business প্ল্যানিং নিয়ে আলোচনাটা না করাটাই ভালো বলে আমি মনে করি। যেমন গতকালকে যিনি আমাকে বলেছেন যে আপনি বলেছেন জমি এই দেশে সস্তা, কিন্তু টম্পিংয়ের জমির দাম আমি বেশি দেখছি, এই প্রশ্নটি সবার কাছে, আমার কাছে গ্রহণযোগ্য মনে হয়নি। আপনারাও হয়তো এই ধরনের প্রশ্নের প্রশ্নের সম্মুখীন হতে পছন্দ করবেন না। Potentials, strategy, opportunity, future planning, তারপরে হলো পৃথিবীর জনবহুল অংশ এবং business এরিয়া, ইমার্জিং মার্কেটস, এই বিষয় নিয়ে আমি ভেরি স্ট্র্যাটেজিক আলোচনা করতে আগ্রহী। তারপর আপনি আপনার যেই ইনভেস্টমেন্ট কিংবা আপনার যেই ক্যাপাসিটি ক্যাপাসিটি কিংবা ক্যাপেবিলিটি, আপনার যেই ব্যাকগ্রাউন্ড, সেই ব্যাকগ্রাউন্ড কিংবা ক্যাপাসিটি, আপনার business অ্যাকুমেন, সেগুলিকে ম্যাচ করে আপনি business ক্ষেত্রে আপনার business এক্সপানশন করতে পারেন। সেই বিষয়ে বিস্তারিত business প্ল্যানিং প্রয়োজন, লম্বা প্রিপারেশন প্রয়োজন। সেই প্রিপারেশনটি আপনি আপনার নিজস্ব টিম দিয়ে করবেন কিংবা আপনি নিজে করতে পারেন। আমি জেনারেল আইডিয়া নিয়ে আলোচনা করব, অপরচুনিটি নিয়ে কথা বলবো, মার্কেট সিচুয়েশনস নিয়ে আলোচনা করব, মার্কেট পোটেনশিয়ালস নিয়ে আলোচনা করব, অপরচুনিটি নিয়ে কথা বলবো, কিন্তু স্পেসিফিক্সগুলি আপনাকে বুঝতে হবে। আমি আমার পরবর্তী ভিডিওগুলিতে এই আলোচনার একটি রিটেন ডিসক্লেমার দেব, যাতে করে আপনারা কেউ এই বিষয়ে বিভ্রান্ত না হন কিংবা আপনাদের মনে কোনো সন্দেহ না থাকে। আপনাদের যে কোনো প্রশ্ন আমাকে বলতে পারেন, চ্যানেলে লিখতে পারেন, এস এম এস করতে পারেন, হোয়াটসঅ্যাপ মেসেজ দিতে পারেন, ওয়েবসাইটে দিতে পারেন, আমার ব্যক্তিগত টাইমলাইনে দিতে পারেন, ইউটিউব চ্যানেলের ডিসকাশনস প্যানেলে আসতে পারবেন। শুক্রবার দিন Bangladesh সময় রাত দশটার সময় প্রত্যেক শুক্রবার আমি ওপেন ডিসকাশনে আসি, সেখানে আলোচনা করতে পারি আমরা। তবে আমি কাউকে কেউ যেন আমার মাধ্যমে বিভ্রান্ত না হন কিংবা এসে বলেন যে জমির দাম আপনি বলেছেন কম, আমি এখন এখানে এসে দেখছি বেশি, সেই বিষয়টির পুনরাবৃত্তি যেন না হয়, সেই জন্যই আমি এই ধরনের জেনেরিক এবং নন স্পেসিফিক থাকতে চাই, স্ট্র্যাটেজিক থাকতে চাই। ট্যাকটিক্যাল আলোচনা আমি আসলে করব না, ব্যক্তিগতভাবে করতে পারি কিন্তু ওপেনলি করব না, সেটা করা ঠিকও হবে না। আশা করি আপনারা আমার সাথে সবাই একমত হবেন। আপনাদেরকে সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।